হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আগের ক্লাসে তোমাদেরকে আমি টি লিখে দেখিয়েছিলাম। আজকে বন্ধুরা আমি তোমাদেরকে ছোট হাতের u কিভাবে লিখতে হয়, চলো বন্ধুরা আমি তোমাদেরকে লিখে দেখাবো। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখবে তারা আমার সাথে লেখা প্র্যাকটিস করবে, আর বেশি বেশি লেখা প্র্যাকটিসের মাধ্যমে তোমরা সুন্দর একটা হাতের লেখা শিখতে পারবে। আর বন্ধুরা চলো আর দেরি না করে তোমরা আমার সাথে লেখা প্র্যাকটিস করা শুরু করে দাও আর সুন্দর হাতে লেখা শিখে ফেলো বন্ধুরা। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলো আমরা সুন্দর হাতের লেখা u, আজকে আমাদের ক্লাস আমরা ছোট হাতের u কিভাবে লিখব চলো বন্ধুরা আমি লিখে দেখাবো। তাহলে বন্ধুরা দেখো, এখান থেকে এভাবে, তারপর এখান থেকে একটু রাউন্ড করে উপরে, তারপর এখান থেকে আবার একটু নিচে, হয়ে গেল u। দেখো বন্ধুরা, প্রথমে আমি এইভাবে একটা রাউন্ড নিয়েছি, তারপর এখান থেকে একটু হয়ে গেল u। দেখো বন্ধুরা, এইভাবে একটা রাউন্ড নিয়ে নিলেই তারপর উপর থেকে একটা ছোট্ট একটা টান এভাবে দিয়ে দিলে হয়ে যাবে u। দেখো বন্ধুরা, তারপর এখান থেকে এইভাবে ছোট্ট একটা টান দিয়ে দিলে হয়ে যাবে u। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে আবারও লিখে দেখাচ্ছি। দেখো আমি এভাবে নিয়েছি, তারপর আবার এখান থেকে এইভাবে হয়ে গেল u। বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে আবারও বোঝানোর জন্য আমি আবারও লিখছি। দেখো বন্ধুরা, হয়ে গেল u। দেখো বন্ধুরা, আমি আবারও লিখে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কত সহজভাবে সুন্দরভাবে u লিখতে পারছি। দেখো আমি এক টানে একটা u লিখব বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখো আমি কত সহজভাবে সুন্দরভাবে u দেখে ফেলেছি। তাহলে তোমরা আর দেরি না করে তোমরা যেটা করবে সেটা হলো তোমরা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি করে শেয়ার করে দাও। পরবর্তী নতুন আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ বন্ধু।